ফুটন্ত নারকেল দুধের মধ্যে ১ কাপ পরিমাণ আটা দিয়ে এমন মজার একটা রেসিপি আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো, যেটা তৈরি করলে চমকে যাবেন আপনিও। খুবই সহজ তৈরি করা আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ তরল দুধ, আর সেম কাপ দিয়েই মেপে দিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ কোরানো নারকেল। সাথে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সব কিছুকে নেড়ে একবার বলক তুলে নিতে হবে। যখন নারকেল দুধ এভাবে টকবগে ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দিব ১ কাপ পরিমাণ আটা। এই আটা, ময়দা, নারকেল আমি কিন্তু সেম কাপ দিয়ে মেপে নিয়েছি। এরপর সব কিছুকে ভালো করে নেড়ে দিতে হবে। নাড়তে নাড়তে যখন আটাটা এভাবে সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে এই আটাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। এরই ফাঁকে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নিচ্ছি। চুলায় আমি অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এখন ফ্লেভারের জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টুকরো দারুচিনি আর 4 টুকরো এলাচ। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার এটাকে নেড়ে জাল করতে হবে কিছুক্ষণের জন্য। এর মধ্যে কিন্তু চিনিটা গলে যেয়ে বলক চলে আসবে। বলক চলে আসার পরেও এটাকে আমি ঘড়ি ধরে জাল করব প্রায় 5 মিনিটের মতো। এই চিনির সিরাপটা তৈরির ক্ষেত্রে আপনাকে 1 তার 2 তার দেখতে হবে না, জাস্ট চিনি আর পানির মেজারমেন্টটা ঠিক রাখবেন আর ঘড়ি ধরে এই সিরাপটাকে প্রায় 5 মিনিটের মতো জাল করে নেবেন। তো 5 মিনিট জাল করার পরে কিন্তু আমার চিনির সিরাপটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তার আগে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা যদি এর ভিতরে অ্যাড করা হয় তাহলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। এই তো ঘিটাকে চিনির সিরাপের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এই চিনির সিরাপটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সিদ্ধ করে রাখা সেই আটাটাকে একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আটাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা কুসুম গরম থাকা অবস্থাতেই আটাটাকে খুব ভালো করে মসৃণ করে ময়ান করে নিতে হবে। তো আটাটা ময়ান করা হয়ে গিয়েছে। এখন আমি এই ডো দিয়ে ছোট ছোট কিছু লেচি তৈরি করে নিচ্ছি। এরপর এই লেচিগুলোকে হাত দিয়ে একটু গোল করে মসৃণ করে নিচ্ছি। এখন এখান থেকে একটা গোলাকার ডো নিয়ে সেটাকে তেল মাখানো একটা মোল্ডের উপরে দিয়ে তারপরে উপর থেকে মোল্ডের উপরিভাগ দিয়ে এভাবে প্রেস করতে হবে, তাহলেই সুন্দর ডিজাইন হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও নকশা করে নিতে পারেন। এখন এই পিঠাগুলোকে আমি ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে পিঠাগুলোকে দিয়ে নিব। তারপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে হালকা সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব।
তো দেখুন, পিঠার ভিতরে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিয়ে সরাসরি এই পিঠাগুলোকে আগে তৈরি করে রাখা সেই চিনির সিরাপের মধ্যে দিয়ে নিব। পিঠাগুলোকে চিনির সিরাপের মধ্যে দিয়ে বারবার উল্টিয়ে পাল্টিয়ে চিনির সিরাপটাকে খুব ভালো করে পিঠার মধ্যে লাগিয়ে নিতে হবে। এজন্য আমি পিঠাগুলোকে প্রায় মিনিট খানেকের মতো এই চিনির সিরাপের মধ্যে রেখে দিলাম। তো মিনিট খানেক পর আমি পিঠাগুলোকে চিনির সিরাপ থেকে উঠিয়ে তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। নারকেল আর দুধ দিয়ে তৈরি বলে এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এই পিঠাটাকে নারকেলি পাকন pitha বলে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।